এখান দেখো কী লেখছে, যখন আমরা সংখ্যা তুলনা করব তখন এই চিহ্ন ব্যবহার করতে পারি। তাহলে এই চিহ্ন দুটো কি, এটা আমাদের আগে জানতে হবে। দেখো প্রথমে যে চিহ্ন আছে এটা হচ্ছে ছোটো চিহ্ন, এর নাম হচ্ছে less than, ইংরেজিতে বলে less than. এরপরে যে চিহ্নটা আছে এটার নাম হচ্ছে বড় চিহ্ন, ইংরেজিতে বলে greater than. তাহলে এই চিহ্ন আমরা কীভাবে ব্যবহার করব আমরা আগে শিখে নেই কীভাবে ব্যবহার করব। এই চিহ্ন ব্যবহারের সময় সবসময় মনে রাখবে এই চিহ্ন যে ফাঁকা সাইডটা আছে, এই যে ফাঁকা যে দিকটা আছে দেখো এই পাশে সবসময় বড় সংখ্যা বসবে। এই চিহ্ন ব্যবহার করার সময় মনে রাখবে এই ফাঁকা যে পাশ আছে এই পাশে সবসময় বড় সংখ্যা বসবে। এবং এই যে চাপা যে মাথাটা আছে, অর্থাৎ দুই এই তীর চিহ্নের মাথাটা আছে, এই মাথায় সবসময় ছোট সংখ্যা বসবে। দেখো আমরা এই উদাহরণ দেখি, এখানে কী লিখেছে দেখো বত্রিশ হাজার তিনশত সত্তর, এখানে বড় চিহ্ন রয়েছে বত্রিশ হাজার তিনশত বিশ। এখানে কী লিখেছে দেখো বত্রিশ হাজার তিনশত বিশ সংখ্যাটি বত্রিশ হাজার তিনশত সত্তর থেকে ছোট। তাহলে বত্রিশ হাজার তিনশত সত্তর কি বড় সংখ্যা, তা বড় সংখ্যা এই ফাঁকা যে দিক আছে ওই দিকে বসে। এবং দেখো চোখা মাথা যে আছে, অর্থাৎ এই যে তীরের মতো যে মাথাটা আছে এর সামনে কত বসে বত্রিশ হাজার তিনশত বিশ, অর্থাৎ ছোট সংখ্যা বসে। আবার দেখো এখানে তেতাল্লিশ হাজার ছয়শত আশি, এখানে ছোট চিহ্ন বসাইছে অর্থাৎ less than. এরপর দেখো পঁয়তাল্লিশ হাজার চারশত, এখানে কী রয়েছে পঁয়তাল্লিশ হাজার চারশত সংখ্যাটি তেতাল্লিশ হাজার ছয়শত আশি থেকে বড়। তাহলে দেখো বড় সংখ্যাটা এই যে ফাঁকা যে দিক আছে এই পাশে বসে, এবং ছোট সংখ্যাটি এই যে চোখা মাথা দেওয়া আছে তীরের মতন এই মাথার সামনের দিকে বসে। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে এই চিহ্ন যখন আমরা ব্যবহার করব তখন এই ফাঁকা সাইডে অর্থাৎ চিহ্নর ফাঁকা পাশে সবসময় বড় সংখ্যা বসবে এবং এই চাপা যে মাথা আছে এখানে সবসময় ছোট সংখ্যা বসবে। এমন রাখতে পারলে আমরা অঙ্ক করতে পারবো সঠিকভাবে। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।